নমস্কার, আপনাদের প্রত্যেককে ইংলিশ টিউশনে সুস্বাগতম। আজ আমি ইংরাজির যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো class eight Lesson নাইনের একটা যে কবিতা রয়েছে summer friends, ওই কবিতাটা নিয়ে। এবং বইয়ে যে পৃষ্ঠা নাম্বার দেওয়া রয়েছে সেটা হলো চুরাশি পাতা, এইটি ফোর। তো কবিতাটা পড়ার আগে প্রথমে কবি পরিচিতি সম্পর্কে আমরা কিছুটা জেনে নেব। এই যে কবিতাটা লিখেছেন summer friends, এই কবিতাটা লিখেছেন মেরি ল্যাম্ব। আচ্ছা, প্রথমে যে লেখকের একটু বর্ণনা দেওয়া যাক। মেরি অ্যান ল্যাম্ব, যার জন্ম সেভেন্টিন সিক্সটি ফোর এবং মৃত্যু eighteen forty seven, was a famous English English poet and writer. তিনি ছিলেন একজন বিখ্যাত ইংরেজ কবি এবং লেখক। She is best known today for her collaboration with her brother Charles Lamb on the collection Tales from Shakespeare. তিনি আজকের দিনে বেশি পরিচিত তার যে ভাইয়ের সঙ্গে সংযুক্ত হয়ে তিনি যে একটা একটা গ্রন্থ লিখেছিলেন, একটা বই লিখেছিলেন এবং সে বইটার নাম ছিল টেলস ফ্রম শেক্সপিয়ার, মানে শেক্সপিয়ারের সম্পর্কিত। She and her brother presided over a literary circle in London that include poets like Wordsworth and Coleridge. মানে তিনি এবং তার ভাই লন্ডনের যে একটা সাহিত্য সভাতে সভাপতিত্ব করতেন, যে যে সাহিত্য সভাতে ওয়ার্ডসওয়ার্থ এবং কোলরিজ আরো অন্যান্য কবিরা থাকতেন। প্রথমে এখানে একটা ছক দেওয়া রয়েছে, ছকটা দেখা যাক। ছকটা প্রথমে কি বলেছে? প্রথমে রয়েছে পিকক। পিকক পিকক মানে ময়ূর। ময়ূরের সোজা যে যেটা দেওয়া রয়েছে, আচ্ছা এখানে ওলট পালট একটু করা রয়েছে। আচ্ছা, প্রথমে আমি বাম দিকের সবগুলো পড়ে নিই, তারপর ডান দিকেরটা পড়ে ছকটা মেলাবো। প্রথমে পিকক দেওয়া রয়েছে, তারপরে দু নম্বরটা পিজন মানে পায়রা, তিন নম্বরটা হলো ক্রো, ক্রো মানে কাক। এবারে কলম বিতে যেগুলো দেওয়া রয়েছে সেগুলো হলো ক্লিন সারাউন্ডিং, মানে চারপাশটা পরিষ্কার রাখা। আচ্ছা, চারপাশটা পরিষ্কার রাখা, আমাদের এই যে এখানে যে তিনটে পাখির নাম বলেছে, এই তিনটে পাখির মধ্যে কে? তিনটে পাখির মধ্যে অবশ্যই ক্রো। ক্রো মানে কি? কাক। কাক এক জায়গায় ময়লা অন্য জায়গায় স্থানান্তরিত করে, চতুর্দিক অনেকটা পরিষ্কার রাখে। তারপরেরটা বলেছে dance when the sky is overcast, আকাশটা যখন মেঘে ঢেকে যায় তখন নাচে। এর মধ্যে অবশ্যই ময়ূর, আকাশটা যখন মেঘে ঢাকা থাকে তখন ময়ূর নৃত্য করে। তারপরে তিন নম্বরটা কি বলেছে? ইউজ টু ক্যারি লেটার, চিঠিপত্র বয়। চিঠিপত্র বয়কে অবশ্যই পিজন, পায়রা। তাহলে এক নম্বরের সোজা হবে তিন নম্বর, দু নম্বরটা, দু নম্বরের সোজা হবে পিজন, যেটা ওর সোজা হবে তিন নম্বরটা, মানে যেটা ইউজড টু ক্যারি লেটার, চিঠিপত্র বয়। এবার তিন নম্বরের সোজা হবে এক নম্বরটা। এবার আমরা মূল যে পড়াতে, মূল যে কবিতাতে চলে আসছি। আচ্ছা, মূল কবিতাতে আসার আগে প্রথমে আমাদের এই জিনিসটা বলে নেওয়া যাক যে এখানে যে summer friends, মানে সামার মানে কি গ্রীষ্মে, ফ্রেন্ডস মানে বন্ধু, মানে গ্রীষ্মের বন্ধুরা। আচ্ছা, এই যে গ্রীষ্মের বন্ধুরা, এই কথাটা এখানে রূপক অর্থে ব্যবহার করা হয়েছে, একটা সিম্বলিক অর্থে ব্যবহার করা হয়েছে। summer friends এটা মানে এখানে কিন্তু কোনো আক্ষরিক অর্থে এটা গ্রীষ্মকাল হলেও এটা সুসময় অর্থে, অর্থাৎ এটা রূপক অর্থে সুসময় অর্থে ব্যবহার করা হয়েছে, মানে ভালো সময়ের বন্ধুরা, সুসময়ের বন্ধুরা। একটা ইংরেজিতে একটা কোটেশন রয়েছে, a friend in need is a indeed, মানে সুসময়ের বন্ধুরাই প্রকৃত বন্ধু। বাংলাতেও আর একটা কবিতাও রয়েছে, আহ ছোট কবিতা, যেটা যেটা আমরা ছোটবেলায় অনেকে ভাব সম্প্রসারণ করেছিলাম। ও সুসময় অনেকেই বন্ধু বটে হয়, অসময় হায় হায় কেউ কারো নয়। আচ্ছা, এখানে এবার মূল কবিতাতে চলে আসছি। The swallow is a summer bird, দোয়েল পাখি হলো গ্রীষ্মের পাখি। দোয়েল পাখি, সোয়ালো মানে কি দোয়েল, দোয়েল পাখিটা হলো গরমের পাখি বা গ্রীষ্মের পাখি। He is he in our chimneys, সে আমাদের ধূমনালের মধ্যে থাকে। When the weather, যখন আবহাওয়াটা is fine and warm, যখন আবহাওয়াটা সুন্দর এবং গরম থাকে। May be heard, may then be heard, তখন শোনা যায় চিরপিং মানে কিচিরমিচির শব্দ, his notes তার গান, ফর উইকস টুগেদার মানে সপ্তাহভর। সে যখন গরমের সময় সোয়ালো পাখিটা আমাদের চিমনি মানে ধূমনালের মধ্যে থাকে, তখন সপ্তাহ ধরে তার কিচিরমিচির শব্দটা শোনা যায়। আচ্ছা, কবিতাটা ভালো করে খেয়াল করলে দেখবে এখানে সম্মোট চারটে স্ট্যান্জা রয়েছে এবং চারটে স্ট্যান্জা কবিতার মধ্যে প্রতিটা স্ট্যান্জাতে আবার চারটে করে রয়েছে। এখানে সম্মোট ষোলো লাইন এটা কবিতা। আচ্ছা, আমি যে প্রথম যে চারটে লাইন পড়লাম তার ওয়ার্ড মিনিং গুলো আমি লিখে দিচ্ছি। তাহলে সোয়ালো মানে কি?
সোয়ালো, সোয়ালো মানে দোয়েল পাখি, দোয়েল পাখি, সোয়ালো মানে দোয়েল পাখি। সামার মানে গরম, গরম, বার্ড মানে পাখি, বার্ড মানে বার্ড মানে হলো পাখি। এবার চিমনি, চিমনি মানে ধূমনালি, মানে যেখান থেকে ধোঁয়াটা বের হয়, chimney, C H I M N E Y, chimney মানে কি? ধূমনালি, ধূমনালি, চিমনি মানে কি? ধূমনালি। তারপরটা ওয়েদার, ওয়েদার মানে আবহাওয়া, ওয়েদার মানে আবহাওয়া, আবহাওয়া। ফাইন মানে সুন্দর, ফাইন মানে সুন্দর। আর ওয়ার্ম মানে গরম, ওয়ার্ম মানে গরম। হার্ড মানে শোনা, হার্ড কথাটা এসেছে হেয়ার থেকে, H E A R, hair, hair থেকে হার্ড কথাটা এসেছে, heard, H E A R D, H E A R D, heard মানে শোনা, শোনা। চিরপিং, চিরপিং মানে কি? কিচিরমিচির শব্দ, chirping, P I N G, chirping মানে কিচিরমিচির শব্দ, কিচির মিচির শব্দ। তারপরে কি বলেছে? উইকস টুগেদার, উইকস মানে কি? সপ্তাহ, W double E K week মানে সপ্তাহ, আর W E A K weak মানে দুর্বল। আচ্ছা, এরপরে আমি পরের স্ট্যান্জাতে যা যাচ্ছি, প্রত্যেককে বলছি এই যে শব্দ, প্রতিটা শব্দের যে কাটা কাটা মানে প্রত্যেকে লিখে নিও, প্রয়োজনে তোমরা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। পরের স্ট্যান্জাতে আমি যাচ্ছি, Come there but one cold wintry days, সেখানে আসে একটা ঠান্ডা শীতের, একটা কোল্ড উইন্ট্রি ডে, মানে কোল্ড মানে ঠান্ডা, উইন্ট্রি মানে শীত, মানে একটা শীতের ঠান্ডা দিনে। Away will fly our guest the swallow, মানে আমাদের যে অতিথি সোয়ালোটা চলে যায়। And much like him we find the way, যেই রকম ভাবে আমরা তার পন্থাটা, মানে এই যে পাখিটার মতো আমরা নিজেরাও সেরকম ভাবে একটা পন্থা অবলম্বন করি। Which many a gay young friend will follow, যেরকম ভাব আমাদের আমি আমরা নিজেরাও ফলো করি, অনুসরণ করি, এবং আমাদের অনেক বন্ধুরাও যে পন্থাটা অবলম্বন করে।
মানে এটা বলতে চাইছে যে গরমের সময় ওই দোয়েল পাখিটা আসে এবং আমাদের ধুমনালির মধ্যে থেকে নানা রকম ভাবে গান বাজনা করে, কিন্তু যখন শীত আসে তখন ওই দোয়েল পাখিটা মানে দ্বিতীয়, মানে আমি প্রথমটা প্রথম স্ট্যান্জার কথা বললাম, এবার দ্বিতীয় স্ট্যান্জা থেকে কি হচ্ছে, যখন শীত আসে তখন ওই দোয়েল পাখিটা আমাদের ছেড়ে চলে যায়। কেমন ভাবে ছেড়ে যায়? যেমন ভাবে আমরা নিজেরাও ছেড়ে চলে যাই এবং আমাদের অনেক বন্ধুরাও আমাদের ছেড়ে চলে যায়, সেই রকম ভাবে। মানে দেখো দ্বিতীয় স্ট্যান্জাতে এটা কিন্তু অনেকটা রূপক অর্থে আবার ব্যবহার করা হচ্ছে যে পাখিটা যেমনি শীতকাল এলে তার যে আশ্রয়দাতাকে ছেড়ে চলে যায়, ঠিক তেমনি ভাবে যখন গরমকালটা ভালো সময় সে থাকছে, কিন্তু যখন শীতকাল খারাপ সময় আসছে সে যেমনি তার আশ্রয়দাতাকে ছেড়ে চলে যাচ্ছে, ঠিক তেমনি ভাবে দোয়েল পাখিও ঠিক তেমনি ভাবে দোয়েল পাখির মতো আমাদের অনেক বন্ধুরাও নানা রকম সমস্যার সময় আমাদের হাত ছেড়ে আমাদেরকে ছেড়ে চলে যায়। এটা হলো দ্বিতীয় স্ট্যাঞ্জা মানেটা। আচ্ছা, দ্বিতীয় স্ট্যাঞ্জার কাটা কাটা মানেগুলো মোটামুটি আমি লিখে দিয়ে দিচ্ছি, আর প্রথম স্ট্যাঞ্জা মানেগুলো প্রত্যেকে লিখে নিও। আচ্ছা, এটা আমি মুছে দিলাম। মানে দ্বিতীয় স্ট্যাঞ্জাতে এটা বলতে চাইছি যে দোয়েল পাখির মতো শীতকাল এলে দোয়েল পাখিটা যেমনি তার আশ্রয়দাতাকে ছেড়ে চলে যায়, ঠিক তেমনি ভাবে অনেক বন্ধুও সুসময়টা পেরিয়ে যাওয়ার পরে তার বন্ধুর হাতটা ছেড়ে চলে যায় বা তার বন্ধুকে বিপদের মধ্যে রেখে চলে যায়। আচ্ছা, এখানে কোল্ড মানে কি? ঠান্ডা। কোল্ড মানে ঠান্ডা। উইন্টার মানে কি? শীতকাল, মানে উইন্টার, উইন্টারেরই মানে পরিবর্তিত রূপ। উইন্টার মানে শীতকাল, শীতকাল। তারপর কি বলছে? ফ্লাই মানে কি? ওড়া। ফ্লাই মানে ওড়া। আর এখানে কিন্তু বলেছে will away will fly, মানে ফ্লাই অ্যাওয়ে মানে চলে যাওয়া। ফ্লাই অ্যাওয়ে মানে, আচ্ছা এখানে ফ্লাই মানে ওড়া, আমি এখানে আবার লিখে দিচ্ছি ফ্লাই অ্যাওয়ে মানে চলে যাওয়া। ফ্লাই অ্যাওয়ে মানে কি? চলে যাওয়া। তা পরের লাইনটা কি বলছে? গেস্ট, যেটা দ্বিতীয় স্ট্যাঞ্জা দ্বিতীয় লাইনটা, দ্বিতীয় স্ট্যাঞ্জা দ্বিতীয় লাইনটা দেখো গেস্ট কথাটা রয়েছে, G U E S T, guest মানে কি? অতিথি।
অতিথি। তারপরের লাইনটা দেখো, সোয়ালো মানে দোয়েল পাখি, and much like him we find the way, সেই রকম ভাবে আমরা পন্থা অবলম্বন করি। ওয়ে মানে কি? রাস্তা, উপায়। And which may gay a young friend will follow. Follow মানে অনুসরণ করা, ইয়ং মানে যুবক, ফ্রেন্ড মানে বন্ধু, মেনি মানে অনেক। গে মানে এখানে হ্যাপি মানে সুখী, গে মানে সুখী। এই হলো দ্বিতীয় স্ট্যান্ডার্ডে মানেগুলো, প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। পরের স্ট্যান্ডা মানে তিন নম্বর স্ট্যান্ডাটা দেখো, in dreary days of snow and frost, তুষারপাতের দিনে, তুষারপাতের প্রবল দিনে, মানে তুষারপাত এখানে কি মানে কষ্টের দিনের একটা সিম্বলিক, একটা রূপক অর্থ। তুষারপাতের দিনে closer to man will cling the sparrow, আমাদের খুব কাছের মানুষ আমাদের সঙ্গে থাকে, ওল্ড ফ্রেন্ডস বন্ধুরা, although in life we are crossed, যদি আমাদেরকে ছেড়ে তারা অনেক সময় চলে যায়, their hearts to us will never narrow, কিন্তু তারা যদিও তারা আমাদের থেকে দূরে থাকবে, কিন্তু তবুও আমাদের হৃদয়টা সর্বদা তাদের কথা মনে করবে, তাদের তাদের কথা স্মরণ করবে। আচ্ছা, এখানে প্রথম থেকে তিন নম্বর প্যারাগ্রাফে আমি কবিতাগুলো আবার পড়ছি। In dreary days of snow and frost, তুষারপাতের প্রবল দিনে, closer to man will cling the sparrow, মানে আমাদেরকে যে ওই যে দোয়েল পাখির মতোই আহ আঁকড়ে থাকবে, ক্লিং মানে কি ধরে থাকা, আঁকড়ে থাকা, কাছে থাকবে আমাদের কাছের মানুষগুলো, ওল্ড ফ্রেন্ডস পুরনো বন্ধু, অলদো যদিও in life we are crossed, crossed এখানে ক্রসড কথাটা ক্রস মানে অতিক্রম করে যাওয়া, দেয়ার হার্টস যদিও আমাদের পুরনো বন্ধুরা আমাদের ছেড়ে চলে যাবে। তিন নম্বর প্যারাগ্রাফের তিন নম্বর লাইনে বাংলা মানেটা হলো old friends although in life we are crossed, যদিও পুরনো বন্ধুরা আমাদের ছেড়ে চলে যাবে, their hearts to us will never narrow, কিন্তু তবুও তাদের কথা সর্বদা আমাদের মনে পড়বে। আচ্ছা, এখানে এবারে মানেগুলো একটু দেখো। ডিয়ারি, ডিয়ারি মানে কি? আচ্ছা, এটা আমি মুছে দিলাম। এবার তিন নম্বর স্ট্যান্ডার আমি বাংলাগুলো লিখে দিচ্ছি। ডিয়ারি মানে কি? একঘেয়ে, dull, dreary, D R E A R Y, dreary, D R E A R, dreary মানে কি? একঘেয়ে, একঘেয়ে। তারপরটা কি বলছে? স্নো, স্নো মানে তুষারপাত, তুষারপাত। ক্লোজার মানে নিকটে, ক্লোজার মানে কি কাছাকাছি, C L O S E R, closer মানে কাছাকাছি, কাছাকাছি, কাছাকাছি। এবারে ক্লিং মানে কি আঁকড়ে থাকা, ক্লিং মানে আঁকড়ে থাকা বা ধরে থাকা, আঁকড়ে থাকা। স্প্যারো মানে দোয়েল। ওল্ড ফ্রেন্ডস, ওল্ড ফ্রেন্ডস মানে কি পুরনো বন্ধু। অলদো মানে যদিও, in life we crossed, C R O S T, cross মানে কি অতিক্রম করা, অতিক্রম, অতিক্রম করা বা ছেড়ে চলে যাওয়া, অতিক্রম করা বা ছেড়ে চলে যাওয়া, এটা crossed actually, C R O double S E D, crossed. Their hearts will, their heart to us will never narrow, মানে তাদের, তবুও তাদের কথা আমাদের সর্বদা মনে পড়বে। এবার চার নম্বর স্ট্যাঞ্জাটা দেখো, গিভ মি the bird, আমাকে একটা পাখি দাও, গিভ মি the friend, আমাকে একটা বন্ধু দাও, will sing in frost, যে যেটা চরম প্রাকৃতিক বিপর্যয়ের দিনও will love, যেটাও যেটা চরম প্রাকৃতিক বিপর্যয়ের দিনও গান করবে, will love in সরো, যে দুঃখের দিনও ভালোবাসবে। আচ্ছা, এই লাইনটা, এই দুটো লাইন একটু ভালো করে খেয়াল করে দেখো। বলছে, আমি ইতিপূর্বে বলেছি যে পুরো কবিতাটা কিন্তু রূপক অর্থে ব্যবহার করা হচ্ছে, মানে এখানে পাখির সঙ্গে মানব জীবনের নানা রকম সম্পর্কে ওঠা পড়ার কথা এখানে বর্ণনা করা হচ্ছে। এখানে বলেছে গিভ মি the bird, মানে চার নম্বর স্ট্যাঞ্জার প্রথম লাইনটা, গিভ মি the bird, আমাকে একটা পাখি দাও, গিভ মি the friend, একটা বন্ধু দাও, will sing in frost, মানে যে বন্ধু বা পাখিটা দুঃসময়ও গান করবে, মানে গান করবে মানে কি পাশে থাকবে, will love in সরো, এবং যে আমাদের দুঃখের মধ্যেও ভালোবাসবে। Whatsoe'er mischance to day may may send, জীবনে যতই দুঃখ কষ্ট আসুক, will greet me with his sigh tomorrow, সে আগামীকালের জন্য মানে পরের দিনের জন্য আমাদেরকে নানা রকম ভাবে অভিবাদন জানাবে। মানে আমাকে এমন একটা বন্ধু দাও যে আমার, এমন একটা বন্ধু এবং পাখি দাও যে আমাকে দুঃসময় আমার জন্য গান করবে এবং আমার কষ্টের দিন আমাকে ভালোবাসবে, এবং যতই জীবনে দুঃখ কষ্ট আসুক সে আমাকে পরবর্তী পরের দিনের জন্য, আগামী দিনের জন্য অভিবাদন জানাবে। আচ্ছা, এখানে আমি এর যে কাটা কাটা মানেগুলো লিখে দিচ্ছি, চার নম্বর স্ট্যান্ডার কাটা কাটা মানেগুলো আমি লিখে দিচ্ছি। চার নম্বর স্ট্যান্ডার কাটা কাটা মানেগুলো যদি লেখা যায়, আহ গিভ মানে দেওয়া, গিভ মানে দেওয়া, বার্ড মানে পাখি, ফ্রেন্ড মানে বন্ধুত্ব, সিং মানে গান করা, সিং মানে গান করা, সিং মানে গান করা, সরো মানে দুঃখ। আচ্ছা, এটা আমি এই পাশটা লিখে দিই, sorrow, S O double R O W, sorrow মানে দুঃখ, দুঃখ। মিসচান্স, আচ্ছা এখানে মিসচান্সের বাংলা মানেটা কি দেখে বলেছে? মিসফরচুন, দুর্ভাগ্য। Mischance, C H A N C, mischance মানে দুর্ভাগ্য, দুর্ভাগ্য বা কষ্ট, দুর্ভাগ্য বা কষ্ট। Will grit, grit মানে কি? অভিবাদন জানানো, G R double E T, greet মানে অভিবাদন জানানো, অভিবাদন জানানো, অভিবাদন জানানো। টুমোরো মানে আগামীকাল, T O M O double R O W, tomorrow মানে আগামীকাল। এটা নিয়ে আমাদের মনে অনেক রকম সংশয় থেকে থাকে। টুডে মানে আজকের, যেটা অলরেডি চলে গেছে সেটা হলো ইয়েস্টারডে মানে গতকাল, যেটা আসছে সেটা হলো টুমোরো মানে আগামীকাল। গতকাল, আজকের, আগামীকাল, ইয়েস্টারডে, টুডে, টুমোরো। এই হলো আমাদের যে সামার্স ডে কবিতাটা নিয়ে আলোচনা। পরবর্তীকালে এই কবিতার অনেক যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো নিয়ে আমরা আলোচনা করব। আমাদের চ্যানেলে ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু মতামত থাকে নিচে কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।